ছোটগুলো হয় মামা, আমি খুঁজে বেড়াচ্ছি। এই কাপু, এই এই দাদু ভাইকে আসতে দাও।
তো ফার্স্ট অন করলে কিছুই অন হয় না, ফার্স্ট করলে হবে না তো।
যে ধরো তো আমরা দাদু। না না ওইরকম করেন না, ওটা তো
মাইক্রোফোন দাঁড়াবে কেন? ওরকম করলে হয় না। একটু পিছিয়ে যাও তো ভাই, তোমার একটু ওই সাইড দিলাম।
এক সাইডে দাঁড়াও, ধরো।
দেখি কত আসছে তোমার এটা ফ্রেমটা। আমার তো এখন সব ভেঙে যাবে, ধরবো তাই তো? তাহলে আমি এখন ফুল ধরে ফেলবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখেছেন আজকে আমাদের খুব খুশির একটি বিষয়, সরাবাড়িয়া দাখিল মাদ্রাসার পরিচালনা পরিষদের নির্বাচন হয়েছিল গত শুক্রবারে। সেখানে যারা বিজয়ী হয়েছে তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। যারা বিজয়ী হতে পারেনি তাদেরকে জন্য আমরা ভবিষ্যতে তারা যেন সামাজিক এইসব কাজে বিজয়ী হতে পারে সেজন্য মহান রবের কাছে দোয়া করি। আমি যারা বিজয়ী হয়েছেন, এই বিজয় দানকারী হচ্ছে আল্লাহ। আল্লাহ দিনকে রাত করেন, রাতকে দিন করেন, গরিবকে ধনী করেন, ফকিরকে বাদশা করেন। সুতরাং আমরা এটা আল্লাহর নিয়ামত ভেবে নিয়ামতের শুকর আদায় করেই আমরা চলতে চাই। এটা দিনী প্রতিষ্ঠান, এই দিনী প্রতিষ্ঠানে আমরা ব্যক্তি স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আমরা যেন প্রতিষ্ঠানের স্বার্থকে গুরুত্ব দিতে পারি, সেজন্য সবাইকে, সবার উপরে আমি অনুরোধ করব, এই মাদ্রাসার শিক্ষক, এই মাদ্রাসার স্টাফ, পরিচালনা পরিষদ যারা আছেন সবাই মিলে আন্তরিকতার সাথে এই মাদ্রাসার উন্নয়ন দিকে আপনারা লক্ষ্য রাখবেন। মনে রাখতে হবে, মাদ্রাসার উন্নয়ন শুধু অবকাঠামোর উন্নয়নের বিষয় নয়, লেখাপড়ার মান উন্নয়ন, নৈতিকতা শিক্ষা, ছাত্রছাত্রীদের অবস্থা সবকিছু বিবেচনা করেই মাদ্রাসার উন্নয়নকে আমরা উন্নয়ন হিসেবে ধরব। আমরা আপনাদের কাছে এই প্রত্যাশা করি, নতুন এই কমিটির কাছে এই প্রত্যাশা করি যেন ছাত্রছাত্রী উত্তরোত্তর বৃদ্ধি পায়, তাদের নৈতিক মান বাড়ে, তাদের লেখাপড়ার গুণগত মান বৃদ্ধি হয়, তারা যেন ভবিষ্যতে সুনাগরিক হতে পারে, দেশ পরিচালনার যোগ্য মানুষ হতে পারে, সেই চেষ্টা আপনারা করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার আমরা সব সময় আপনাদের পাশে আছি, সহযোগিতার হাত আমরা বাড়াবো। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমিন।
ভাই ভাই।